Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর একশো এগারো নম্বর পৃষ্ঠাটা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি, যে সমস্ত বন্ধুরা এখনও দেখোনি আজকে ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখনও আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে একশো এগারো নম্বর পৃষ্ঠায় কী বলছে দেখো, চার পূর্ণ চার বাই সাত, এটা কী করেছে ভাঙছে, ঠিক আছে? এটাকে ডাইরেক্ট ভাঙা যায় কিংবা দুভাগে দুভাগে ভেঙে দেখেছে। ডাইরেক্ট এটাকে কী করে করবে, এটা হরের সঙ্গে এখানে গুণ করবে, পূর্ণ তার সঙ্গে এটা যোগ করবে। দেখো সাত চারে আঠাশ আর চার যোগ করলে উনত্রিশ একত্রিশ বত্রিশ, তাহলে বত্রিশ বাই সাত, দেখো ডাইরেক্ট আছে। এ ভেঙেছে কি চার পূর্ণ চার বাই সাতকে চার যোগ চার বাই সাত করেছে, তারপর সেটাকে লসাগু করেছে, লসাগু করলে সাত হবে, সাতের সঙ্গে চার গুণ করে, সাতের সঙ্গে চার গুণ করেছে যোগ চার বাই সাতের সঙ্গে চার গুণ করেছে, বা কারণ কি যে ভাগফল এক বেরোবে বলে, সরি সাত বেরোবে বলে, তারপর সাতকে কি করেছে, সাতকে তারপর ভাগ করে, তাই তো এখানে যে লসাগু হয় নিচে ভাগ করে সাতকে সাত দিয়ে এক বেরোয়, তাই তার সঙ্গে এটা গুণ করেছে, এরকম করে কিন্তু এটা হয়েছে। কিন্তু এখান থেকে তুমি এত সহজে এত কঠিন না করে ডাইরেক্ট কিন্তু করে দিতে পারবে। এরকম কী করে হয়েছে আমি আগে ভিডিওগুলোতে প্রচুরবার বলেছি। এবার দেখো এখানে আবার দেখো একই রকমভাবে আমাদের করতে হবে। তাহলে আমরা কী লিখবো, দুই যোগ চার বাই সাত লিখে দিলাম, ঠিক আছে? তারপর দেখো সাত লিখলাম, তা সাত লিখে কী করবো, যে এখানে কিছু নেই মানে লসাগু এক হয়, তারপর একের সঙ্গে সাতকে ভাগ করলে সাত একে সাত ভাগফল সাত হয়, সেই সাতটাকে লবের সঙ্গে গুণ করি, তাই না? তাহলে সাত গুণ দুই, তারপর এখানে কি সাত উপরে চার হবে, কারণ কি ভাগফল এক বেরোয়, এই চারের সঙ্গে এক গুণ করলে চার। তারপর দেখো সাত দুগুণে কত চোদ্দো, তাহলে তাহলে সাত গুণ দুই, তাহলে কী হয় এখানে পুরোটাই সাত হয়ে দুটোই যে হর একই, তাহলে সাত গুণ দুই যোগ চার, তাহলে সাত দুগুণে চোদ্দো আর চার চোদ্দো, পনেরো ষোলো সতেরো আঠেরো, সাত দুগুণে চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো, তাহলে আঠেরো বাই সাত। এখানে তুমি ডাইরেক্ট করো দেখো সাত দুগুণে চোদ্দো আর চার যোগ করে চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো, দেখো আঠেরো বাই সাতই এখানে হচ্ছে, সাত চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো, আঠেরো বাই সাত। এবার দেখো বলছে সংক্ষেপে পাই, তাহলে সংক্ষেপে কী করে পাই দেখো তিন যোগ একের পাঁচ, তাহলে এটাকে তিন পূর্ণ একের পাঁচ করেছে, তাহলে এখানে কী করেছে দেখো, এই যে আমি তোমাকে একটু আগে বললাম এর সঙ্গে এটা গুণ করেছে, গুণ করে এটা যোগ করেছে, দেখো তিন তিন গুণ পাঁচ যোগ এক গুণ করেছে বাই নিচে যত আছে সেটা রেখে দিয়ে পাঁচ তিনে পনেরো এক ষোলো, ষোলো বাই পাঁচ, দেখেছো যেমন করে আমরা সংক্ষেপে একটু আগে বললাম তেমন করেই করা আছে। এটাকে একই রকমভাবে কী করতে পারবো, তাহলে ছয় গুণ দুই যোগ এক, তাহলে বাই দুই, তাহলে ছয় দুগুণে বারো একে তেরো, তাহলে তেরো বাই দুই, তাহলে ছয় বারো তেরো বাই দুই। এটাকে আবার সংক্ষেপে কী করবো করবো দেখো আট গুণ পাঁচ যোগ দুই, মানে কি এর সঙ্গে এটা গুণ করবো, উপরে লবের সঙ্গে যোগ করে দেবো, আট পাঁচ বাই পাঁচ, আট পাঁচ চল্লিশ আর দুই বিয়াল্লিশ, বিয়াল্লিশ বাই পাঁচ, তাহলে বিয়াল্লিশ বাই পাঁচ, আট পাঁচ চল্লিশ বিয়াল্লিশ, বিয়াল্লিশ বাই পাঁচ।
এবার দেখো তাহলে নিচে আমাদেরকে দিচ্ছে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে, তাহলে মিশ্র ভগ্নাংশকে আমাদেরকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে বলছে, তাহলে আমরা সহজেই ঝটঝট করে বের করে দিতে পারবো, তাই না? তাহলে কী করবো আমরা, দেখো কয়ের দাগের এখানে দেখো, তাহলে কয়ের দাগের এখানে কত আছে যে তিন পূর্ণ পাঁচ বাই সাত, এটা কি, এটা মিশ্র ভগ্নাংশ, এটাকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করবো। তাহলে অপ্রকৃত ভগ্নাংশ আমরা কাকে বলে জানি, যে সমস্ত ভগ্নাংশে লব বড় হয় হর ছোট হয় সে সমস্ত ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। তাহলে আমরা কী করবো, ডাইরেক্ট গুণ করবো। দেখো এর সঙ্গে এটা সাত তিনে একুশ আর তার সঙ্গে পাঁচ যোগ একুশ, তাহলে সাত দেখো তাহলে আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখো সাত গুণ তিন যোগ পাঁচ বাই সাত এরকম করে হচ্ছে। দেখো তাহলে সাত তিনে একুশ আর পাঁচ একুশ, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, তাহলে কত হবে ছাব্বিশ বাই সাত, ঠিক আছে। ক্ষয়েরটা কত আছে দেখো বারো পূর্ণ দুই বাই তিন, তাহলে বারো পূর্ণ দুই বাই তিন, তাহলে গুণ করো বারোকে বারো, বারো দু চব্বিশ, বারো তিন ছত্রিশ, ছত্রিশে দুই যোগ করলে ছত্রিশ সাথে আটত্রিশ, তাহলে আটত্রিশ বাই তিন। দেখো লব বড় হর ছোটো হচ্ছে, তাহলে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত হয়েছে। এবার দেখো গয়েরটা, গয়েরটা কত আছে তেত্রিশ পূর্ণ এক বাই দুই, তাহলে তেত্রিশ পূর্ণ এক বাই দুই, তাহলে তেত্রিশ একে তেত্রিশ তিন গুণ করো, দেখো তেত্রিশকে তেত্রিশকে দুই দিয়ে গুণ, তার সঙ্গে উপরে লবটা যোগ বাই দুই যেমন আছে রেখে দিলাম, তাহলে তেত্রিশ দুগুণে তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয় ছেষট্টি যোগ এক বাই দুই কত, ছেষট্টি একে সাতষট্টি, তাহলে সাতষট্টি বাই দুই, এটা বাংলায় লেখা ইংরেজিতে লেখা হয়ে গেছে ছেষট্টি যোগ এক, তাহলে ছেষট্টি একে সাতষট্টি, সাতষট্টি বাই দুই। এবারে ঘয়েরটা, ঘয়েরটা কত হচ্ছে যে তিন পূর্ণ এক বাই তেত্রিশ, তাহলে তিন পূর্ণ এক বাই তেত্রিশ, তাহলে তেত্রিশ তিনে কত হয়, তেত্রিশ তিনে তেত্রিশে তিন দিয়ে গুণ করলে তিন তিরিকে নয়, তিন তিরিকে তিন তিন নিরানব্বই, নিরানব্বই এক যোগ করলে একশো, তাহলে একশো বাই তেত্রিশ। এবার দেখো উঁয়োরটা, উঁয়োরটা কী আছে, উঁয়োরটা আছে ছয় পূর্ণ পাঁচ বাই তিন, তাহলে ছয় পূর্ণ পাঁচ বাই তিন, তাহলে ছ তিনে এটা কী করবো, এর সঙ্গে এটা গুণ, ছ তিনে আঠেরো, আঠেরোর সঙ্গে পাঁচ যোগ করে আঠেরো, উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ, তাহলে কত হবে তেইশ বাই তেইশ বাই তিন, ঠিক আছে তেইশ বাই তিন। এবার চয়েরটা, চয়েরটা কী আছে দেখি, চয়েরটা আছে তিন পূর্ণ পাঁচ বাই ছয়, তাহলে তিন পূর্ণ পাঁচ বাই ছয়, তাহলে এর সঙ্গে এটা গুণ করে ছ তিনে আঠেরো, আঠেরোর সঙ্গে পাঁচ যোগ করলে আঠেরো, উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ, এটা দেখো তেইশ বাই ছ তিনে আঠেরো, আঠেরোকে সঙ্গে পাঁচ যোগ করো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ, কত হচ্ছে তোমার তেইশ বাই ছয়। এবার দেখো ছয়েরটা, ছয়েরটা কত আছে তিন পূর্ণ পাঁচ বাই ছয়, ঠিক আছে, তাহলে তিন পূর্ণ পাঁচ বাই ছয়। আবার দেখো একই রকম তিন পূর্ণ পাঁচ বাই ছয় এখানে ছয়টা, সরি ছয়টা তো হয়েছিল, এই ছয়টা কত আছে দেখো, ছয়েরটা আছে, ছয়েরটা আছে চার পূর্ণ সাত বাই বারো, তাহলে আমরা কী করবো বারোর সঙ্গে চার গুণ করবো, বারোকে বারো, বারো চব্বিশ, বারো তিন ছত্রিশ, বারো চার আটচল্লিশ, আটচল্লিশে সাত দিয়ে গুণ করো, সরি যোগ করো, আটচল্লিশের সঙ্গে সাত যোগ, বারো চার আটচল্লিশ, উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন, কত হচ্ছে পঞ্চান্ন বাই বারো।
এবার দেখো বর্গীয়টা, বর্গীয় কত আছে? দশ পূর্ণ পাঁচ বাই আট, দশ পূর্ণ পাঁচ বাই আট। তাহলে দেখো দশ আষ্টে কত হয়? দশ আষ্টে আশি, তার সঙ্গে আমাদের লবটা গুণ করো, আশি আর পাঁচ যোগ করলে পঁচাশি, পঁচাশি বাই আট। চ ছ বাকি বাকি ঝ, ঝয়েরটা কী আছে দেখি, ঝয়েরটা আছে পনেরো পূর্ণ তিন বাই আট, তাহলে পনেরো পূর্ণ তিন বাই আট। আবার এটা আমি ভেঙে দেখাচ্ছি দেখো, তাহলে কী করবো আমরা, গুণ করবো। দেখো পনেরো গুণ আট তার সঙ্গে তিন যোগ করে ডিভাইডেড বাই যত আছে এটা রেখে দিলাম। তারপর গুণ করো আট পাঁচ চল্লিশ, চল্লিশের শূন্য হাতে চার, আট এক আট নয় দশ এগারো বারো, তাহলে কত? পনেরো আটটা একশো কুড়ি, একশো কুড়ি যোগ তিন বাই আট, এরকম করে হচ্ছে দেখো একশো কুড়ি আর একশো তেইশ, তাহলে একশো তেইশ বাই আট। তাহলে পনেরো পনেরো নাম তো রাখলে পনেরোকে পনেরো, পনেরো তিরিশ, পনেরো তিন পঁয়ত্রিশ, পনেরো চার ষাট, পনেরো পাঁচে পঁচাত্তর, পনেরো ছয় নব্বই, পনেরো সাত একশো পাঁচ, পনেরো আট একশো কুড়ি, তাহলে একশো কুড়ির সঙ্গে একশো তিন যোগ করলে একশো তেইশ ডিভাইডেড বাই আট যেমন আছে তেমন রেখে দিতে হবে, ঠিক আছে। তাহলে হয়ে গেল এই পৃষ্ঠাটা। তাহলে এখানে নিচে একটা কথা বলেছে দেখো যে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশের প্রত্যেকটি সামান্য ভগ্নাংশ আকারে লেখা যায়। তাহলে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র মিশ্র ভগ্নাংশ প্রত্যেকটাকে কি সামান্য ভগ্নাংশকে লেখা যায়, ঠিক আছে। তাহলে বুঝতে পেরেছো? তাহলে হয়ে গেল। পরের দিন আমরা পরের যে পেজটা আছে সেটা সমাধান করব। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।